কখনো কি চেয়েছেন একটু নিঃশ্বাস নেওয়ার মতো শান্ত একটি জায়গা, যেখানে প্রকৃতি, বিলাসিতা আর ভালো লাগার মতো সবকিছু মিশে আছে একসাথে? তাই তো এসেছি মোমো ইন রিসোর্টে। সবুজে ঘেরা এই রিসোর্টে আছে মন ছুঁয়ে যাওয়ার মতো লেক ভিউ, রোমাঞ্চকর রাইডস আর আধুনিক হোটেলের সুবিধা। একবার এলে মন চাইবে বারবার ফিরে আসতে মোমো ইন এই রিসোর্টে। গরমে একটু ঠান্ডা রোম্যান্স চাই, তাহলে চলে আসো momo inn resort water পার্কে। এখানে আছে water slide, splash pool, rain dance আর ফ্যামিলি ফানের অসাধারণ সব অ্যাক্টিভিটিস। ছোট বড় সবার জন্য রয়েছে আলাদা আলাদা রাইডস। একটা দিন হাজারটা স্মৃতি, চলো ঘুরে আসি মোমো ইন ওয়াটার পার্কে। তো আজকের ভিডিও momo inn Water Park এবং মোমো ইন রিসোর্টকে নিয়েই। তো চলেন ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আপনাদেরকে momo inn resort আর momo inn Water Park সম্বন্ধে বলবো কিংবা দেখাবো। তো আমরা ভোর ভোর উঠে যাই, মানে সকালে প্রথম যে বাসটা আছে সাতটা পনেরোর বাস, সে বাসে আমরা চলে যাব বগুড়াতে। রাজশাহী থেকে যাব, যার কারণে রাজশাহী বাস টার্মিনাল থেকে উঠবো। যারা হচ্ছে মেনলি শহরে থাকেন তারা হচ্ছে ভদ্রা থেকে উঠতে পারেন, ওখানে সাতটা পঁচিশে বাস চলে যায়। আর যারা সাইড সুইডে আছেন, মানে একটু গ্রাম সাইডে, তারা বাস টার্মিনাল থেকে উঠতে পারেন, যেটা হচ্ছে আমচত্বরের পাশে অবস্থিত। তা আমরা সাতটা পনেরোতে বাসে চললাম। এখন আপনাদেরকে বলি, বগুড়ার বাস প্রথম হচ্ছে মানে যেগুলা হচ্ছে একবারে যাই, মানে রংপুরের বাস, সেগুলা হচ্ছে সাতটা পনেরোতে প্রথম ছাড়া শুরু করে। তো আমরা এ বাসে উঠবো। এ বাসের ভাড়া পড়েছিল আপনার আড়াইশো টাকা করে, যেহেতু লোকাল বাস না। আর যেগুলা লোকাল বাস এক ঘন্টা পর পর আপনারা পেয়ে যাবেন, একশো আশি থেকে দুইশোর মধ্যে হয়ে যাবে। তো আমরা বাসে চললাম। আর আপনারা বগুড়ার বাস মূলত যদি ভালো পেতে চান রাজশাহীতে, সেগুলো হচ্ছে সুমন ট্রাভেলস, তারপর পথের সাথী, এগুলাতে আপনারা যাবেন, তাহলে খুব সহজে আপনারা বগুড়া চলে যেতে পারবেন। আমরা দশটা তিরিশের মধ্যে পৌঁছে গেছিলাম। এর আগেও আমি বগুড়া ঘুরছি, ভিডিও আছে, আপনারা চাইলে কমেন্টে লিঙ্ক দিয়ে রাখছি, ওখানে যেয়ে দেখতে পারেন। আপনার রংপুরের বাসে উঠলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা যেহেতু বগুড়া মহাস্থানগড়ের জন্য বিখ্যাত, আপনারা যদি বগুড়া আসেন তো অবশ্যই মহাস্থানগড়ও ঘুরবেন, এটা নিয়ে পরে আলোচনা করছি। তো আপনারা চাইলে মোমিনের সামনেও নেমে যেতে পারেন, বাস একদম ডাইরেক্টলি যায়। আপনারা চাইলে মোমিনের সামনেও নামতে পারবেন, মহাস্থানগড়ের সামনেও নামতে পারবেন, একদম সুবিধা।
তো আমরা যেদিন যাচ্ছিলাম তো প্রচুর পরিমাণ মেঘ লেগেছিল, যাতে বোঝাই যাচ্ছিল যে প্রচুর পরিমাণ বৃষ্টি হবে। তো আমরা একটু টেনশনে ছিলাম যে ঘুরতে আসছি, যদি বৃষ্টি হয় তাহলে তো সেভাবে ঘুরতে পারবো না। যেহেতু ওয়াটার পার্কে আসছি গোসল করব, সেটা সমস্যা হবে না। তারপরও মোমো ইন রিসোর্টটা ঘোরার ইচ্ছা ছিল। বৃষ্টি হলে তো দেখা যাচ্ছে পিক কিংবা ভিডিও তুলতে পারবো না, জানে একটু সমস্যায় ছিলাম। এবং বৃষ্টি হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে ওয়াটার পার্কে যতক্ষণ গোসল করেছিলাম তার মধ্যে বৃষ্টির ভাবটা কেটে গেছিল, যার কারণে আমরা মোমো ইন ঘুরতে পেরেছিলাম। তো এগুলো ভিডিও তো আপনাদেরকে দেখাবোই। তো চলেন আমরা প্রথমে আগে মোমো ইন পার্কে যাই এবং মোমো ইন পার্কের খরচ কেমন হবে সে সম্বন্ধে আপনাদেরকে জানাই এবং মোমো ইন পার্ক দেখতে কেমন এগুলো আপনাদেরকে ভিডিওতে তুলে ধরি। ভিডিও দেখে বুঝতে পারছেন মোমো ইন পার্কের মানে খরচ হচ্ছে, যারা বাইরে থেকে আসবে মানে রিসোর্টে যারা না থাকবে তাদের খরচ হচ্ছে, যদি আপনারা শুক্র শনিবার আসেন তাহলে হচ্ছে ছয়শো টাকা করে পড়বে। আর যদি আপনারা শুক্র শনিবার বাদে আসেন বাকি পাঁচ দিন, তো আপনাদের জন্য চারশো টাকা করে পড়বে। তো আশা করছি বুঝতে পেরেছেন এখানকার টিকিট ফি কত। আর যদি মোমো ইন রিসোর্টে থাকেন তাহলে আপনাদের জন্য ফ্রি। তো ভিতরে ঢোকার সাথে সাথে একটা বোর্ড পাবেন, যেখানে হচ্ছে ওয়াটার পার্কের হচ্ছে পুরা ডিটেলস দেওয়া আছে, এক কথায় ম্যাপ আছে যে কোথায় কি আছে, এটা আপনারা সহজে বুঝে যেতে পারবেন। তো আমরা মূলত প্রথমে যাব হচ্ছে ড্রেস চেঞ্জ করতে, তারপর সুইমিং পুলে নামবো। এক কথায় যেহেতু গোসল করতে আসছি, মানে আমাদের মূল উদ্দেশ্যই বগুড়া আসার উদ্দেশ্যই ছিল হচ্ছে momo inn resort ঘুরবো আর হচ্ছে মম ইন ওয়াটার পার্কে গোসল করব। যেহেতু আমি বগুড়া এর আগেও এসেছি, ওটার ভিডিও আছে, যেহেতু কমেন্টে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে মহাস্থানগড় সম্বন্ধেও কিছু তথ্য আপনাদেরকে দিব। তো চলেন আমরা এখন ড্রেস চেঞ্জ করে নিই। এবং ড্রেস চেঞ্জ করার জন্য লকার রুমের জন্য তিনশো টাকা প্রথমে নেয়। আপনাদের যদি কোনো ক্ষতি কিংবা কিছু না করে থাকেন তাহলে সেক্ষেত্রে যখন আপনারা বেরিয়ে যাবেন তখন হচ্ছে দুইশো টাকা ব্যাগ দিয়ে দেয়, এ আর কি। তো আমরা এখন রেডি হই, তারপর সুইমিং পুলে নামবো গোসল করার জন্যে। তো এই রিসোর্টটি উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বললেই চলে। তো আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন এই জায়গাটা পুরো একদম ফাইভ স্টারের মতো আর কি। তো আমি প্রথমে মূলত ওয়াটার পার্কটা ফুললি ঘুরছি এবং আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে আপনাদেরকে ভিউ দেওয়ার চেষ্টা করছি যে জায়গাটা কেমন তুলে ধরার, তারপর গোসল করব। এর জন্য আপনাদেরকে আগে তুলে ধরছি, আপনারা দেখেন। তারপর গোসল করব, গোসল করার অনুভূতি কেমন কিংবা রাইড যখন করব তখন সেটার অনুভূতি কেমন সেটা আপনাদেরকে বলবো। কিন্তু আগে জায়গাটা একটু দেখে নেন কি কি আছে দেখার মতো, সেগুলো আগে দেখেন।
তো আমরা প্রথমে মোটামুটি ওয়াটার পার্কটা ঘুরে নিলাম। এখানে রাইড করার মতো তিনটাই অপশান আছে, তার মধ্যে একটা এখন বন্ধ আছে আর দুইটা চলে। তো আমরা প্রথমে হচ্ছে কক্সবাজার ফিল নিব, মানে এক কথায় কক্সবাজার যে যারা হচ্ছে সমুদ্রে সাঁতার কাটে কিংবা গোসল করে যে ফিলটা হয় সে ফিলটা এই জায়গাতে নেওয়া যায় আর কি। তারা কৃত্রিম পদ্ধতিতে ঢেউ দেয়, আপনারা সে মজাটা এখানে নিতে পারবেন। তো আমার এটা ভালো লেগেছে এবং মজাও করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুইমিং পুলে কতটা মজা করছি আমরা। তো আশা করছি যাদের মনে করেন কক্সবাজার গেছেন কিংবা কক্সবাজার যাচ্ছেন না, উত্তরবঙ্গের মধ্যে আছেন, আপনারা হচ্ছে ঢেউয়ের সাথে খেলতে চান, তো অবশ্যই আপনারা momo inn resort water পার্কে আসবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার ঢেউ খেতে পার্সোনালি অনেক ভালো লাগছিল, ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কত এনজয় করছি।
লে, কি বলবি বল।
আর যেখানে মামা ভাগ্নে আছে সেখানে তো হই হুল্লার হবে বললেই চলে। তো আমরা যেহেতু মামা ভাগ্নেরা আসছি, প্রচুর এনজয় করছি। তো তারপর আমরা চলে গেলাম ওয়াটার পার্কের মেন আকর্ষণ, যেটা হচ্ছে রাইড নেব আর কি। তো আমরা প্রথমে উঠে যাচ্ছি, খুব এক্সাইটেড ছিলাম, এর আগে এরকম রাইড নিই নাই, যে কেমন লাগবে, একটু ভয় ভয় লাগছিল। তারপর সাহস করে মাইরে দিছি, আলহামদুলিল্লাহ খুব মজা পাইছি। আমি মারার পর এই যে দেখতে পাচ্ছেন মামা মারছিল, তো তিনিও মেরে মজা পাইছে। তো এখানে দুই ধরনের রাইড আছে, তো আমরা প্রথমে একটা মারলাম, তারপর আরেক ধরনের মারবো, ওটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, দেখেন। তো আমাদের কাছে যেহেতু প্রথম ছিল, প্রথমে একটু নার্ভাস ফিল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মনে জোর নিয়ে, সাহস নিয়ে যদি আপনারা মারেন, তো আশা করছি সেই লেভেলের একটা মজা পাবেন। তো আপনারা যারা হার্ট দুর্বল আছেন কিংবা যারা বেশি ভয় পান তাদের মারার দরকার নাই। যারা এনজয় করতে পছন্দ করেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তারা অবশ্যই এটা মারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তারপর আমি আরেকটা রাইড ফিল নেওয়ার চেষ্টা করলাম। তো মূলত দুইটাই মারছি, দুইটার মধ্যে যেটা পরে মারছি মানে এখন মারছি সেটা একটু সোজা হলেও এটা একটু ভয়ের ছিল, ওইটা একটু কম ছিল ভয়ের। তো মনে হবে যে ওইটাই বেকাতেরা, ওইটাই একটু প্রবলেম বেশি হবে, কিন্তু আসলে না, ওইটাতে একটু ভয় কম হবে, কিন্তু যেটা সোজা আছে এটাতে একটু ভয় বেশি লাগবে। আমার পার্সোনালি লেগেছে, আপনাদের কোনটা লাগবে সেটা আপনারা মারার পর কিংবা যারা মারছেন তারা অবশ্যই জানেন যে কোনটাতে একটু ভয় বেশি লাগছিল। তো আমার কাছে এটাই মনে হয়েছে। তো এক কথায় যেহেতু অ্যাডভেঞ্চার পছন্দ করি, যার কারণে আমার কাছে তেমন একটা কিছু মনে হয় নাই, কিন্তু ফার্স্ট মারছিলাম যার কারণে একটু নার্ভাস ফিল ছিলাম। কিন্তু একবার মারার পর অনেক ভালো লেগেছে। তারপর দু তিনবার এমনকি চারবারের মতো এই মজাটা নিছি। একটু উপর থেকে ভিউ দেখেন ভাই, এক কথায় অসাধারণ লাগছে, মানে সেই লেভেলের ভিউ। যেহেতু মামা ভাগ্নে মিলে এখানে গোসল করতে আসছি, যার কারণে ফিলিংসটাও হচ্ছে অন্যরকম ছিল। আর সত্যি কথা বলতে এখানে প্রচুর পরিমাণ ডিজে বাজে, যার কারণে আপনি যদি নাও চান যে আপনি লাফাবেন, আপনার ডিজে গান শুনে অটোমেটিকলি লাফাতে ইচ্ছে করবে। যার কারণে আমার ভিডিও দেখে বুঝতে পারছেন যে গোসল করার সময় আমি একটুতেই লাফাচ্ছিলাম। এর কারণ হচ্ছে ডিজে বাজছে আর আমার মন অস্থিরতা বোধ করছিল, যার কারণে একটু লাফাচ্ছিলাম এই আর কি। তো আমরা এখানে প্রচুর এনজয় করেছি, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আমরা কি পরিমাণ এনজয় করেছি। তো আপনারা যারা এনজয় করতে পছন্দ করেন কিংবা সুইমিং পুলে মজা করতে পছন্দ করেন, তারা অবশ্যই যদি সুযোগ পান মম ইন ওয়াটার পার্কে আসবেন। আশা করছি সেই লেভেলের বিনোদন পাবেন, সেই লেভেলের ভাইব পাবেন, অসাধারণ ভিউ পাবেন, সব পাবেন। মানে এক কথায় আপনারা প্রচুর এনজয় করতে পারবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন শান্তির সাঁতার কাটছি, একটা অন্যরকম ভাইব। তারপরে যে দেখতে পাচ্ছেন আমরা যে মামা ভাগ্না, এটার কোনো বোঝাই যাচ্ছে না। আমরা প্রচুর পরিমাণে এখানে মজা করছি, মারামারি করছি, দুষ্টুমি করছি, অনেক কিছু করছি। তো তারপর আমরা গোসল করা শেষে এখন আমরা হচ্ছে নাগরদোলায় চড়বো, যেটার মূল্য টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে জনপ্রতি। তো যেহেতু নাগরদোলায় উঠবো, এটা মাত্র একবার ঘোরায়, কিন্তু এত নিখুঁত কিংবা এত আস্তে ঘোরায়, তো আপনারা সব কিছু উপরের ভিউ আরামসে দেখতে পারবেন। মানে এক রাউন্ডে নিম্ন দশ মিনিটের মতো আপনাদেরকে সময় দিবে। আপনারা আরামে গোটা momo inn resort প্লাস বগুড়ার কিছু জায়গা আপনারা আরামসে দেখতে পারবেন। উপর থেকে যে দৃশ্যগুলা দেখা যায় সেটা একটু দেখেন।
তো আমাদের নাগরদোলা চড়া শেষে আমরা এখন মূলত যাব মোমো ইন রিসোর্টের ভিউ নিতে। মানে এক কথায় মোমো ইন রিসোর্টের ভিউটা যে কত সুন্দর সেটা যারা এসেছে কিংবা যারা ইউটিউবে দেখছে তারাই জানে যে এটার পিক কিংবা ভিডিও কত সুন্দর লাগে। তো আমরা মূলত এখন এখানেই যাব, পিক তুলবো, ভিডিও করব এবং আপনাদেরকে মোমো ইন রিসোর্টের ভিউগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিডিও দেখাতে শুরু করি। momo inn resort শুধু একটা রিসোর্টই না, বরং এটি একটি পাঁচ তারকা মানের হোটেল, যেখানে আধুনিক সকল সুবিধা রয়েছে। এখানে রয়েছে বিলাসবহুল রুম, বিলাসবহুল সুইমিং পুল, ওয়াটার পার্ক এবং রাইড, স্পা, জিম এবং health club, conference hall, event space, আন্তর্জাতিক মানের রেস্টুরেন্ট এবং কফি শপ। আপনি পরিবার নিয়ে ঘুরতে গেলে কিংবা বন্ধু বান্ধবের সঙ্গে মজা করতে চাইলে মোমো ইন রিসোর্টের ওয়াটার পার্ক একটি দারুণ আকর্ষণ। বাচ্চাদের জন্য রয়েছে আলাদা খেলার জায়গা এবং নিরাপদ ওয়াটার পার্ক রাইড। খাবারের জন্য এখানে রয়েছে চমৎকার রেস্টুরেন্ট, যেখানে দেশি বিদেশি নানা স্বাদের খাবার পরিবেশন করা হয়। সকাল, দুপুর, রাত বুফে সুবিধাও রয়েছে। আর আমার ভিডিও দেখে বুঝতে পারছেন মোমো ইন রিসোর্টটা কতটা একটা মানুষের জন্য পারফেক্ট পুল কিংবা মজাদার জায়গা, সেটা আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। মানে মোমো ইন রিসোর্টে এসে যে শুধু থাকবেন, খাবেন কিংবা মজা করবেন এমনটা না, আপনারা এখানে চাইলে সেই লেভেলের ভিডিও কিংবা পিক তুলতে পারবেন, সেই রকম ব্যবস্থা করাও আছে এবং আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর জায়গা। মানে কোন জায়গা থুয়ে কোন জায়গায় ভিডিও করবেন কিংবা পিক তুলবেন এটা আপনার কল্পনার বাইরে চলে যাবে। মানে যে জায়গায় দাঁড়াবেন সেই জায়গাতেই মনে হবে যে একটা স্মৃতি হিসেবে পিক কিংবা ভিডিও করে রাখি, যেটা আমার হয়েছে। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের যাদের ভালো লাগবে, যারা ভিডিও দেখে পছন্দ করছেন কিংবা যারা এখানে আসার চেষ্টায় আছেন, তারা অতি শীঘ্রই এখানে আসবেন এবং এখানে ঘুরে যাবেন, মজা করবেন। আশা করছি আপনাদের জন্য একটা দিন হবে স্মরণীয় দিন। তো আমি যেখানে যাব সেখানে একটু পাগলা পোনামু কিংবা বাচ্চাদের মধ্যে ভাব করব না তা কি কখনো হয়? তো এখানেও আমি করতে ভুলি নাই। এখানে যে দেখতে পাচ্ছেন দোলনা আছে। তো আমি ভিডিও করার পর সাইডে দেখতে পাচ্ছিলাম যে দোলনা আছে, তা আমি সাথে সাথে সেখানে চলে যাই এবং বাচ্চাদের মতো দোলনা খাওয়া শুরু করি। ভিডিও দেখে বুঝতে পারছেন যে কত মজা করছি। এক কথায় নিজেকে ছোটদের মধ্যে হারিয়ে যাইতে পছন্দ করি। মানে এক কথায় যদি ছোটদের মতো এনজয় করতে পারি তো সেক্ষেত্রে আমার খুব ভালো লাগে। এখন মানুষ সেটা পাগলামো ভাবতে পারে, কিন্তু আমার কাছে পার্সোনালি ভালো লাগে। তো যার কারণে আমি একটু ছোট ছেলামো করতে পছন্দ করি।
তো আজকের মতো মোমো ইন রিসোর্টের ভিডিও এখানেই শেষ। আপনাদেরকে লাস্টে কিছু তথ্য দিই, যেটা আমি বারবারই বলছি যে এর আগে আমার বগুড়া মহাস্থানগড়ের ভিডিও করা আছে। তো বগুড়া তো এমন একটা জায়গা যেখানে আরও কিছু দর্শনীয় স্থান আছে। আপনি যে শুধু মোমো ইন ঘুরবেন এমনটা না, যেরকম বগুড়া হচ্ছে মহাস্থানগড়ের জন্য বিখ্যাত। তো আপনারা সকাল সকাল আসলে অবশ্যই মহাস্থানগড়টা ঘুরে দেখতে পারেন। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর যে জায়গাটা নামে পরিচিত সেটাও আপনারা দেখতে পারেন, মাজারও দেখতে পারেন, গোবিন্দ ভিটা বাড়িও দেখতে পারেন, জাদুঘরও দেখতে পারেন, সব আশেপাশেই। তো আপনারা এগুলা দেখার পর দেখা যাচ্ছে দুপুর বারোটায় কিংবা একটার দিকে মম ইন ওয়াটার পার্কে আসলেন, তারপর গোসল করলেন, গোসল করার পর মোমো ইন রিসোর্টটা ঘুরলেন, এখানে পিক ভিডিও তুললেন। তারপর দেখা যাচ্ছে বিকাল টাইমে আপনি মোমো ইন ইকো পার্কও ঘুরতে পারেন। ঘোরার পর আপনারা দেখা যাচ্ছে আবার সন্ধ্যার দিকে আপনাদের বাসা কিংবা গন্তব্যস্থলে চলে যেতে পারেন। যেহেতু আমরা আজকে গোসল করতে এসেছিলাম, এর কারণে ধরেন শুধু আমরা গোসলই করছি, আর আমি বগুড়া এর আগে ঘুরে গেছি, ওটার ভিডিও তো আছেই, যার কারণে আমি ওগুলা তেমন একটা ঘুরতে যাই নাই। তো আমাদের momo ইন রিসোর্ট ঘোরা শেষে, মানে ওয়াটার পার্কে গোসল করা শেষে আমরা সোজা বগুড়া বাজারে চলে আসি। তারপর চার মাথায় এসে আপনারা এখান থেকে এ টু জেড মানে সকল ধরনের বাস পাবেন, মানে যে কোনো জায়গার বাস পাবেন, এখানে কোনো সমস্যা নেই। তো আমরা এখানে বাস ধরে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিই। আশা করছি বুঝতে পেরেছেন বগুড়া আপনারা কিভাবে আসবেন এবং সবকিছু আপনাদেরকে ডিটেলসভাবে বলে দিয়েছি। আশা করছি কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।